আসসালামু আলাইকুম দর্শক, আটা দিয়ে দারুণ মজাদার একটা নাস্তার রেসিপি আজকে শেয়ার করব। আজকের এই নাস্তাটা বাচ্চাদের টিফিনের জন্য যেমন পারফেক্ট, তেমনি চায়ের সাথেও কিন্তু একদম জমে যাবে। খুবই সহজে এই নাস্তাটা যে কোনো সময় তৈরি করে নেওয়া যায়। আজকের এই নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে গুঁড়ো চিনি ব্যবহার করেছি হাফ কাপ। আমি হাফ কাপ চিনি ব্লেন্ডারে গুঁড়ো করে তারপরে ব্যবহার করেছি। আর এখানে এখন দিয়ে দিব নর্মাল তাপমাত্রায় থাকা ডিম একটা। লবণ ব্যবহার করেছি স্বাদ মতো। এবারে ব্যবহার করব আটা 1.5 কাপ। গুঁড়ো দুধ ব্যবহার করেছি 2 টেবিল চামচ, এটা অবশ্যই ব্যবহার করতে হবে। এবারে দিয়ে দিব এখানে ইস্ট 1 চা চামচ। ঘি ব্যবহার করেছি 1 টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আমার মিক্স করা হয়ে গিয়েছে আর এরকম একটা ঝুরঝুরে উপকরণ তৈরি হয়েছে। এখন কুসুম গরম পানি দিয়ে একটা আঠালো ডো তৈরি করে নিব। আর ডোটা কিন্তু একটু স্টিকি করে তৈরি করতে হবে। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে এলাম আমি 10 মিনিট পরে। এখন এই ডোটা কিন্তু মোটামুটি নাস্তা তৈরি করার জন্য অনেকটাই পারফেক্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নাস্তাটাকে সরাসরি ভেজে নিব। আমি এর জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিব। আর হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি একটু একটু করে ডো হাতে নিব এবং নাস্তা তৈরি করে হাত দিয়ে গোল শেপে আজকে নাস্তাগুলো তৈরি করছি। নাস্তা তৈরি করে সাথে সাথে আমি তেলে দিয়ে দিব। যেহেতু আজকে ডোটা স্টিকি, তাই নাস্তা তৈরি করে কিন্তু রাখা যাবে না। এবারে আমি এটাকে মিডিয়ামের চেয়ে একটু লো ফ্লেমে উল্টে পাল্টে তারপরে নাস্তাগুলোকে ভেজে নিব। খুব বেশি জাল করে এই নাস্তাগুলো ভাজতে গেলে খুব বেশি আছে তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। তাই একটু সময় নিয়ে তারপরে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর আমার ইতিমধ্যে প্রথম ব্যাচের সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। একইভাবে আমার যতগুলো ডো ছিল আমি সবগুলো দিয়ে নাস্তাগুলো ভেজে নিব। খুব ঝটপট যদি কোনো নাস্তা তৈরি করার প্রয়োজন হয় তখন এই নাস্তাটা আপনারা যে কোনো সময় তৈরি করে নিতে পারেন খুবই অল্প উপকরণে। এটা কিন্তু চায়ের সাথে খুবই মজা হয় আর বাচ্চাদের টিফিনের জন্য অনেক পারফেক্ট। আমার ইতিমধ্যে কথায় কথায় সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে। এখন জাস্ট গরম গরম পরিবেশন করে নেওয়ার পালা। আজকের এই নাস্তা তৈরির সহজ রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।